চলো আজকে একটা বিয়ে বাড়ি যাওয়ার মেকআপ নিয়ে আয়নার সামনে বসে পড়েছি আর সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। মুখটাকে কিন্তু ক্লিন করা আছে, ময়শ্চারাইজিং করা নেই, করবো। বিয়ে বাড়ি মানে এটা প্রপার যে বিয়ে বাড়ি বলে সেটা নয়, এটা একটা অ্যানিভার্সারি গেট টুগেদারে যাব। আমারই এক ননদের মানে পিসতুতো ননদের অ্যানিভার্সারি রয়েছে, তো সেখানে যাব। আর এই টাইপের শাড়িগুলো না আমার পরতে ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ চুল টুল সেরকম কিছু করা নেই, এটা হচ্ছে একটা গাদোয়াল। আর এর কম্বিনেশনটা দেখবে ব্ল্যাকের সাথে আমার মনে হয় সব কম্বিনেশনই কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম, করার পর একটু স্কিন কারেক্টিং করে নেব। স্কিন কারেক্টিং বলতে যেখানে একটু প্যাচি প্যাচি ভাব লাগছে, কারণ আজকে সকাল থেকে বাড়িতে ছিলাম না, ছিলাম একটা প্রোগ্রামে গেছিলাম, মানে কি বন্ধুদের সাথে একটু বাইরে বেরিয়েছিলাম, আউটিং ছিল। তো সেখান থেকে এসে আবার আমাকে বেরোতে হচ্ছে, এটাই আমার একটা চাপ হয়ে গেছিলো। আর যাবো বেশ অনেকটা দূরে, যেতে মোটামুটি 0.75 ঘন্টা মতো তো লাগবেই। যাই হোক, স্কিন কারেক্টিং করার পর সোজা বেস মেকআপে চলে গেলাম। একটা বেস অনুযায়ী ফাউন্ডেশান নিয়ে সেটাকে বিউটি ব্লেন্ডারের সাহায্যে আস্তে আস্তে থুপে থুপে বসিয়ে দিলাম। যদিও গরমকাল হলে একটু প্রবলেম হয়ে যায়, শীতকালে যেন আমার মনে হয় আমার ফেসে মেকআপটা খুব সুন্দর করে ব্লেন্ড করা যায়। আর এত সুন্দর করে ব্লেন্ড করা যায় না, মানে হালকা টাচ আপ করলেই মানে পুরো মেকআপটা ঠিক স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, নিজেরই একটা ভালো লাগে, একটা স্মুদিং এফেক্ট লাগে। আর যদিও ঘামের বা সোয়েট করার কোনো প্রশ্নই নেই, তো সেই জন্য কিন্তু আজকে আর কোনো রকমই কোনো প্রাইমার টাইমার কিছু অ্যাপ্লাই করলাম না। ডিরেক্ট আমি পাফ করে নিচ্ছি এবার কম্প্যাক্ট, কারণ ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর কিন্তু কম্প্যাক্টটা অবশ্যই দেওয়া উচিত, সেটা শীতকাল হোক কি গরমকাল হোক। কারণ কম্প্যাক্ট ইউজ না করলে না যদি ফাইন লাইন্স থাকে বা দেখবে অনেক সময় স্মাইল জোন থাকে না, তো স্মাইল জোনে কিছু কিছু লাইন্স থাকে, তো সেখানে ফাউন্ডেশন জমে একটা দাগ ছেড়ে যেতে পারে। আর যেটা না দিলেই না সেটা হচ্ছে ব্লাশার। কম্প্যাক্ট অ্যাপ্লাই করার পর ব্লাশ করার জন্য বেশ সুন্দর করে ব্লাশার অ্যাপ্লাই করে দিলাম। হাইলাইটারটাকে স্কিপ করব, কারণ খুব বেশি জমকালো সাজতে নয়, তো সেই জন্য আজকে ভাবছি শুধু ব্লাশটাকে জাস্ট একটু হাইলাইটারের সাথে অ্যাপ্লাই করে ব্লাশটাকে অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, ব্লাশও করব, একটা চকচকে ব্যাপারটাও থাকবে। লিপ লাইনার ড্র করলাম, লিপস্টিক দিয়ে নিচ্ছি। আর আমার ওই যে একবারে লিপস্টিক কখনোই পছন্দ হয় না, সেজন্য আর একটা লিপস্টিক অ্যাপ্লাই করছি। দুটোই মার্সের ছিল, তো মার্সের লিপস্টিক আমার ভীষণ ভালো লাগে, ওই দুটো অ্যাপ্লাই করে নিয়ে ঝটপট রেডি হয়ে যাব। দুটো একসাথে মিশিয়ে দেওয়ার পর কালারটা বেশ ভালোই এসেছে। ধরো আমার লিপস্টিক আর কাজলের না একটা আলাদা ফ্যাসিনেশন আছে। মেকআপ বা ফাউন্ডেশন যাই বলো না কেন, সেগুলো সব জায়গায় যে সবভাবে অ্যাপ্লাই করতে হবে তার কোনো মানে নেই। মোটামুটি অনেক সময় হয় সোয়েটের ব্যাপার না থাকলে প্লেন কম্প্যাক্ট অ্যাপ্লাই করেও আমি বেরিয়ে যাই। তো লিপস্টিক কাজলটা কিন্তু মাস্ট। আর আমি কিন্তু ফিঙ্গার টিপস দিয়ে কি বলবো আইশ্যাডো অ্যাপ্লাই করতে মাস্টার। তো আর যেখানে আমার খুব তাড়াহুড়ো থাকে সেখানে আমি এই ফিঙ্গার টিপস দিয়ে কিন্তু আইশ্যাডো ব্লেন্ড করে ফেলি। তো কিছুই না, আউটার আর ইনার কর্নারে একটা মানে ডার্ক কালার দিয়ে তার মিডলে একটা সিমার জাতীয় আইশ্যাডো অ্যাপ্লাই করে দিলেই কিন্তু, আর সেটাকে দুদিক থেকে ভালো করে ব্লেন্ড করলেই কিন্তু হয়ে যায়। আর কাজল, আমি অনেক সময় লাইনার পরি না, তোমরা আমার বহু ভিডিওতে দেখবে, কারণ লাইনার পরাটা আমার কাছে একটা হ্যাপা লাগে। তো ওই কাজল দিয়েই মানে কি বলবো, ওয়াটার লাইন আর হচ্ছে যে আপার লাইন থাকে সেখানে একসাথে কাজল অ্যাপ্লাই করলে মোটামুটি লাইনারের কাজটা হয়ে যায়, লাইনারটা বোঝা যায়। আর হ্যাঁ, চুলটা একটু ফ্রিজি হয়েছিল, তো সেই জন্য একটা সেরাম অ্যাপ্লাই করলাম। আজকে যেহেতু আত্মীয়র প্রোগ্রামে যাচ্ছি, তো একটু তো অর্নামেন্টস পরতেই লাগে। আর আমি এই টাইপের যখন একটু চওড়া পাড়ের শাড়িগুলো পরি না, আর বিশেষ করে একটু যখন ডার্ক কালার হয়, তখন আমি গলায় কোনো নেক পিস পরতে পছন্দ করি না। একটু কানবালা, একটু বড় টাইপের ঝুমকো, এগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না। আর এই শাড়িটা আমি যতবারই পরেছি এই কানবালাটাই কিন্তু অ্যাপ্লাই করি। আজকে টিপ, নেক পিস কিচ্ছু থাকছে না, মানে প্রচণ্ড সিম্পল মেকআপের মধ্যে থাকছে। আমার মনে হয় যেন এই টাইপের গ্র্যাভিটিওয়ালা মানে ডার্ক যদি তোমার পোশাক থাকে, তার সঙ্গে কিন্তু সিম্পল সাজটা বেশ ভালো লাগে। যাই হোক, হাতের এই ব্যাঙ্গেলসটা খুলে ফেলে এবার এই কি বলবো এটাকে কি বলে, চূড় বলে, তো চূড়টা পরে নেবো। আর এই হাতে আমার চিরাচরিত হচ্ছে ওই দেড় প্যাচ, ঠিক নয়, দেড় প্যাচের আর একটা প্যাচ কম, জানি না এটাকে কী প্যাচ বলবো, তো সেই প্যাচের একটা লোহা বাঁধানো, এটা পরি। মোটামুটি বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, ওইদিকে গাড়িও চলে এসেছে, এবার ঝটপট করে বেরিয়ে যাব। তো বলো সিম্পল সাজে কীরকম লাগছে? প্রথমে একটা টিপ পরেছিলাম, কিন্তু টিপ পরে দেখলাম যে না বেমানান লাগছে, কারণ সোবার লুকস নিতে গেলে না অনেক সময় এই টাইপের রাখাটাই ভালো আমার মনে হয়। সামনে থেকে ওঠা যাবে?
এই যে এই দোকানগুলো, পাটার সামনে একটু ফাঁকা করে দাঁড়া।
এই ডান। ব্যারাকপুরে ঢুকে গেছি, তো স্টেশনের ঠিক পাশেই একটা ফ্লাওয়ার শপ রয়েছে, যেখানে বুকেগুলো জাস্ট অসাধারণ। দূর থেকে আমি গাড়ির ভিতর থেকে ক্যাপচার করেছি, বুঝতেই পারছো। এরপর তো আনবো, তখন দেখো এত ভালো লাগে না কি বলবো। আর এগুলো সবই কিন্তু ব্যাঙ্গালোর গোলাপ বলে, ঠিক আছে? তো সেই জন্য ওয়েট করছি, বর আনতে গেছে। বাপরে,
এত বড় রোজ হয় কখনো? আর একটু কমা হাতটা। তুমি ডালিয়া দেখেছো? সাদা।
ব্যাঙ্গালোর গোলাপগুলো দেখবে অনেকটা বড় বড় আর মোটা মোটা ডান্ডিয়ালা হয়। তো কত রঙের গোলাপ দেখো, সবচেয়ে ভালো লাগছে এই যে সামনে পিচ কালার, তো এই পিচ কালারের গোলাপটা আমার ভীষণ ভালো লাগছে। আর এগুলো না জল টল দিতে হয় না, এমনিতে রেখে দিলে 7 দিনের বেশি নাকি প্রায় 14-15 দিন নাকি এগুলো টাটকা থাকে। তো যাকে দিয়েছি সে পেয়ে তো ভীষণ খুশি, পরে আমাদের হোয়াটসঅ্যাপেও জানাতে বলেনি। এইটাই মনে হয়, দেখি চল না ঢুকতে হবে। তো আজকের ডেস্টিনেশন ছিল আমাদের কষে কষা বাঙালিয়ানা ব্যাঙ্কোয়েটে। তো সেইখানে আজকে অ্যারেঞ্জমেন্টটা রাখা হয়েছিল, সেখানে পৌঁছে গেছি। টুকটাক পরিচিতদের মুখ চোখেও পড়ছে। চলো এবার বর বউয়ের সামনে চলে যাই।
আরে মালাটা পর, মালাটা পর।
ভালো লাগছে, দাঁড়াও সেরে নাও, সব সেরে নাও আগে, তারপর।
পারবে, পারবে, ধরতে পারবে না ভাই, এটা দাও, ভালো আছে। হুম।
ওর ব্লগ দেখি মৌমিতা। স্ন্যাক্স কোথায়? পনির পকোড়া দিন ওকে, প্লেট ধর। তো এটা আমাদের রিলেটিভসদের একটা অনুষ্ঠান ছিল, সবার সঙ্গে দেখা হলো। এখানে অনেক পরিচিত, অনেকই সবাই পরিচিত মানুষ আর কি। তো মানে খুদে খাদা যারা, আর বুঝতেই পারছো এটা 25তম বিবাহবার্ষিকী ছিল, এটা আমার পিসতুতো ননদ ছিল। তো তাদের মেয়েরা এখন অনেকটাই বড় হয়ে গেছে, তারাই পুরো দায়িত্ব সহকারে বাবা মার বিবাহবার্ষিকটা পালন করলো। তো ভীষণ ভালো লাগছিলো তাদের অ্যারেঞ্জমেন্টটা দেখে। আর হ্যাঁ, ছেলেমেয়েরা বড় হয়ে গেলে না একটু ফ্রেন্ডলি হলে দেখবে বাবা মার বিবাহবার্ষিকীতে ওরা যখন মানে পার্টিসিপেট করে, ওদের চেষ্টায় যখন এইগুলো হয়, ভীষণ একটা আনন্দ কাজ করে মনের মধ্যে। তো ওদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক, এই আনন্দ নিয়েই আর কি আমরা খাবার জায়গায় সোজা চলে আসলাম। স্ন্যাক্সে তো যা পকোড়া কফি থাকে ওটা কমন ছিলই, তাছাড়াও খাবার অ্যারেঞ্জমেন্ট ছিল দুর্দান্ত ছিল। হচ্ছে ভেটকি মাছ ফ্রাই, নান, তারপরে একটা ছোলা, কী বলে কাবুল ছোলা টাইপের ছিল, হচ্ছে পোলাও, মাছের কালিয়া, এঁচোড় কোপ্তা, আর ছিল মাটন যেটা আমাদের চোখ টানে হাত টানে। আর এদিকে তো আছে চাটনি, পাঁপড়, মিষ্টি, ডেজার্টের কাউন্টার আলাদা ছিল। তো সব মিলিয়ে কিন্তু অ্যারেঞ্জমেন্টটা ভীষণ ভালো হয়েছিল। আপনি একটু মাটন দিন। যেহেতু এখন সব জায়গায় আর বিশেষ করে এই ব্যাঙ্কোয়েটগুলোতে বুফে সিস্টেমই হয়, তো ছোটো ছেলে তো পারবে না এত ভারী চীনামাটির প্লেট ধরে খেতে। ওকে একটা জায়গায় বসিয়ে খাইয়ে ধুয়ে দিয়ে আসলাম। এরপরে আমার প্লেট নিয়ে চলে এসেছি সোজা কাউন্টারে, এখান থেকে নিয়ে আমি ঝটপট খেয়ে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
বাবা, এই বাস্কেটটা পুরো ফুল হয়ে গেছে। না, আমার কালকে কলেজ আছে। আমি আজকে দিদির বাড়িতেই থাকবো, কালকে এখান থেকে কলেজ চলে যাবো, বিকেলে বাড়ি চলে যাবো। মা তো সকালেই বাড়ি চলে যাবো। বাবা।